নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি টমেটোর সস বানানো শেখাবো। শেখাবো মানে কি, রান্না করে দেখাবো আমি। হ্যাঁ, আড়াই কেজি টমেটো আছে, তার সঙ্গে কিছু পাকা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দিলে কালারটা অন্যরকম হয়ে যাবে, সেই জন্য আমি পাকা লঙ্কা দিয়েছি। এগুলো এই লঙ্কাগুলো সব আমার বাগানের, হ্যাঁ, আমার গাছের। আর হলো তার সঙ্গে দেব হলো এই চার পাঁচ কোয়া রসুন, চার পাঁচ কোয়া রসুন আর এই রকম দুই ইঞ্চির মতন আদা গ্রেট করে দিতে পারি, কুচিয়েও দিতে পারি, আর একটা ছোট পেঁয়াজের হাফ পেঁয়াজ। হ্যাঁ, এই হলো একটা ন্যাকড়ার মধ্যে পুলটিস করে দিয়ে দেবো। যখন ন্যাকড়ায় বেঁধে দেবো তখন দেখাবো আপনাদেরকে। আর টমেটোটা আমি চার ফালি করে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে আমি একটু নুন দিয়ে একটা সিটি দেবো। আর এই পুল এই এইটা ন্যাকড়া বেঁধে ওর মধ্যে দিয়ে দেবো। একটা সিটি দিয়ে নামিয়ে রেখে দেবো। তারপর ঠান্ডা হলে মিক্সিতে গ্রাইন্ড করে ছেঁকে ওই জুসটা নিয়ে নেবো। জুসটা নিয়ে ওর মধ্যে চিনি দিয়ে আর পরিমাণ মতো যদি নুন লাগে তো নুন দিয়ে তারপরে আর কী কী মশলা দিতে হবে আপনাদেরকে আমি বলছি। ওয়ান স্পুন হলো গোলমরিচ নিলাম, আর হাফ টি স্পুন হলো লবঙ্গ নিলাম, এরকম দুটো টুকরো দারচিনি দিলাম। হ্যাঁ, আর এলাচ কিন্তু দেবো না, এটা গোলমরিচ, দারচিনি আর হলো লবঙ্গ দিলাম। হুম, আর অন্য কোনো কিছু দেবো না, অন্য কিছু দেবো না। এর মধ্যে দেবো হলো এই যে আদাটা তো বলেছিলাম, আদাটা গ্রেট করে বা এমনিও দেওয়া যায়। আচ্ছা, আমি গ্রেট করেই দিয়ে দিই। আমি আগে তো কুচিয়েই দিতাম, তো এখন গ্রেটার আছে যখন আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। আদাটা গ্রেট করে দেবো। হ্যাঁ, এই পুরো আদাটাই আমি গ্রেট করে দেবো। আর তার সঙ্গে তো এই যে পেঁয়াজ রসুন সব কিছু দেবো। এই একটা ন্যাকড়ার মধ্যে, এই ন্যাকড়ার মধ্যে গ্রেট করা আদা ঠাদা সব কিছু দিয়ে ন্যাকড়াটা ভালো করে বেঁধে, হ্যাঁ, পুলটিস করে ভালো করে বেঁধে ওই টমেটোর মধ্যে ছেড়ে দেবো। হুম, এই এইভাবে এইভাবে বাঁধবো, বেঁধে ওই টমেটোটা যে আমি কাটবো এখন, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে প্রেশার কুকার, এই যে প্রেশার কুকার, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর দেবো হলো এই কাঁচা লঙ্কা, কটা কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল হবে, মিষ্টি মিষ্টি হবে, টক টক হবে, তাহলেই সসটা খেতে দুর্ধর্ষ লাগে। এইবার আমি এই টমেটোগুলো, এই দেখুন ভালো কোয়ালিটির টমেটো আমি ভালো করে ধুয়ে রেখেছি, বেশ পাকা টমেটো, এরকমভাবে কেটে সে চার ফালি হোক দু ফালি হোক, এরকমভাবে কেটে আমি সব কটা টমেটো এই প্রেশার কুকারে দিয়ে দেবো। আর ওই যে কাপড়ে বেঁধে যে আমি দিয়েছি সেটা দিয়ে একটু নুন দিয়ে, এর মধ্যে কিন্তু হলুদ টলুদ কিচ্ছু দেবো না, হলুদও দেবো না, লঙ্কার গুঁড়োও দেবো না, কাঁচা লঙ্কাই দেবো। কাঁচা লঙ্কাটা পাকা হলে কি রঙটা ভালো হয়, আর পাকা যদি না পান কাঁচাই দেবেন, তবে সসের রঙটা একটু অন্যরকম হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু খেতে খারাপ হবে না। আমি দুরকমভাবেই করেছি। অনেক সময় পাকা টমে কাঁচা লঙ্কা পেলাম না, তখন কি করব, তখন কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কিংবা হয়তো শুকনো লঙ্কা গোটা একটা দিয়ে দুই তিনটে দিয়ে দিলাম, তার মধ্যে সেদ্ধ হলো ওটা পেস্ট করে দিয়ে দিলাম। এটা হলো যার যার উপর নির্ভর করে। তবে এইভাবে কেটে আপনাদেরকে একটা সিটি দিয়ে তারপরে নামিয়ে রাখবো। আমি এই সস করে অনেক জায়গায় দিয়েছি, আমার আত্মীয় স্বজন, আমরা ওই পাড়ের লোক তো, মানে যখন নাকি হিন্দুস্থান পাকিস্তান মানে ইয়ে হচ্ছে, ভাগ হচ্ছে, সেই পার্টিশনের সময় আমার বাবা চলে এসেছিলেন আমাদের সবাইকে নিয়ে। আমি তখন খুব ছোটো ছিলাম। তখন আমাদের সব রিলেটিভরা যে যেখানে পেরেছিল চলে গিয়েছিল। কেউ আসাম গিয়েছে, কেউ মেঘালয়ে গিয়েছে, কেউ বিহারে গেছে, কেউ বেঙ্গলে গিয়েছে, কেউ উত্তরবঙ্গে গিয়েছে। হ্যাঁ, এইভাবে ছড়ানো ছিটানো আমার আত্মীয় স্বজন। আর প্রত্যেকেই আমার বাড়িতে বেড়াতে আসতো যখন এই সিজনে, তখন সবাইকে একটা করে সসের বোতল দিয়ে দিতাম, আর তারা কি খুশি হতো। তখন তো সস যে ঘরে বানানো যায় সেটা কেউ জানতো না। আজ থেকে কত বছর আগের কথা, আমার বয়সটা দেখলেই বুঝতে পারবেন। ওরা খুব খুশি হতো, কি সুন্দর সস, যেন মনে হয় যেন দোকানে বানানো। হ্যাঁ, আমার নিজেরটাই নিজে বলছি, এই কথাটাই আপনাদেরকে বললাম। দেখুন, আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়ে আসলাম। এখন এটা প্রচণ্ড গরম, এখন তো কিছু মিক্সিতে চালাতে পারবো না, এটা ঠান্ডা হবে। ঠান্ডা হলে মিক্সিতে চালিয়ে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছেঁকে যে পিউরিটা বেরোবে সেই পিউরিটা চিনি দিয়ে যখন জাল দেবো তখন আবার আপনাদের দেখাবো। আজকের মতন এখন এইটুকুনি হবে। আর এই যে পুলটুসটা যেটার মধ্যে আমি সব রকমের মশলা টশলা দিয়েছিলাম, সেটাকে আমি তুলে মানে এটা ফেলেই দেবো, মোট কথা এটা ফেলে দেবো। এটা এই যে মনে করুন এই জায়গাটা তুলে রেখে দিলাম আমি। আমি এই সসটা কালকে কিছুটা করে রেখে দিয়েছিলাম, আজকে কমপ্লিট করব। হ্যাঁ, সেটা আপনাদের দেখাচ্ছি। কালকে আমি সেদ্ধ করে ওটাকে মিক্সিতে পেস্ট করে এই ছাঁকনি দিয়ে ছেঁকে ওর ছিপড়োটা ফেলে দিয়েছিলাম। ছিপড়োটা ফেলে দিয়ে এই যে কাঠটা নিয়েছি, এই পিউরিটা শুধু নিয়েছি। পিউরিটা আমি একটুখানি জালও দেওয়া হয়ে গেছে, কারণ এটা নষ্ট হয়ে যাবে কালকের জিনিস, এই জন্য আমি একটু জালও দিয়েছি। এইটা আবার বসাচ্ছি আমি।
এর মধ্যে সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, এখন আবার একটু টেস্ট করে অল্প একটু নুন দেবো। হ্যাঁ, এই এক চামচের মতো নুন দেবো, এক চামচের মতো নুন লাগবে। হ্যাঁ, এক চামচ নুন দিলাম। আর হলো এই এই বড় কাপের এক কাপ, মানে আড়াইশো হবে এখানে, আড়াইশো পরিমাণ চিনি দিলাম। হ্যাঁ, বেশি দেবো না, কারণ এটা যেহেতু সস সেজন্য টেস্ট করে দেবো। যদি জেলি হতো তাহলে আরও বেশি পরিমাণ দিতাম। হ্যাঁ, এইবারে এইটা যখন ফুটে যাবে তখন এই যে আমি চারখানা লেবু কেটে রেখেছি, চার পাঁচখানা লেবু কেটে রেখে দিয়েছি, সেটা এই রসটা এটা দিয়ে বার করে এর মধ্যে দিয়ে দেবো, একটু টক ভাব আনার জন্য। মানে টমেটোর নিজস্ব টক আছে, কিন্তু এই লেবুর টকটা দিলে না আরও বেশি ভালো হবে। সেজন্য এইটা দিয়ে আমি এই যে এই এই বাসনটার মধ্যে চিপে রসটা বার করে নিচ্ছি, তারপরে দেবো। চারখানা লেবুর রস করে নিয়েছি। আর হলো এর মধ্যে আরেকটু চিনি লাগবে, আরও হাফ কাপ চিনি আমি দিয়ে দেবো। এই যে আর হাফ কাপ চিনি দিচ্ছি, মনে হচ্ছে আর লাগবে না, যদি লাগে তাহলে আবার দেওয়া যাবে। অত পরিমাণ মানে সবসময় তো করা হয় না, আর বহু বছর পরে করছি, বহু বছর ছেলে মেয়ে দূরে চলে যাওয়ার পরে আর করা হয় না, আমাদের দুজনের জন্য আর কতটুকুনি করবো, হ্যাঁ সেজন্য ওটা করা হয় না। আগে ওরা থাকতে আমাকে প্রতি বছর বানাতে হতো, আমার সসটাই ওরা খুব ভালো খেত, বাজারের সস খেত না। এখন দূরে চলে গেছে, এখন ওরা কেনাই খায়। এইবারে আমি লেবুর রসটা যে করেছি, এই যে দেখুন চারটে লেবুর রস, এই যে দেখুন ঢালছি আমি, এই লেবুর রসটা ঢেলে দিলাম। হ্যাঁ, এইবারে বোঝা যাবে যে কতটা আর একটু মিষ্টি লাগবে কি লাগবে না। এইটা প্রায় আমি হাফ কমিয়ে নিয়ে এসেছি। এই দেখতে পাচ্ছেন এখানে একটা দাগ, এখানে একটা দাগ আছে যে এই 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 যে একটা দাগ দেখা যাচ্ছে, দাগ, ওই দাগ পর্যন্ত ছিল, মানে অর্ধেক হয়ে গেছে, এই অর্ধেক পরিমাণ হয়ে গেছে। আর একটু ফুটাবো। আমরা তাল ক্ষীর বানাই, তাতে টপক টপক করে ফুটে ফুটে ছিটে ছিটে আসে না চারিদিকে, ওই জিনিসটা যখন আসবে তখনই বুঝে বুঝে হয়ে গেছে। ভিনিগার এক কাপ দেবো, আর সোডিয়াম বেনজয়েট বলে একটা আছে, হ্যাঁ, ওই প্রিজারভেটিভটা আমি এক চামচ দেবো, কারণ আড়াই কেজি টমেটো আছে তো এক চামচ লাগবে। ওই ভিনিগারের মধ্যে গুলে দিয়ে দেবো, খুব বেশি পরিমাণে এটা দিতে নেই। হ্যাঁ, ওই এক চামচই, এক এক চামচ মানে এক টিস্পুন, এক টিস্পুন দেবো। ওইটা না দিলে এটা বেশি দিন সংরক্ষণ করা যায় না, কারণ এটা তো রোদে দেওয়া হবে না, না, যার জন্য এই ভিনিগার আর সোডিয়াম বেনজয়েটটা দিতেই হবে।
অনেক সময় লাগে, খুব মেহনত। আগে তো আমার ঘরে আছে এত বড় বড় সসপ্যান কেনা হয়েছিল এই সস বানাবার জন্য। এই বড় বড় দুখানা আছে, দুদিকে দুটো বসিয়ে দিতাম, ব্যাস ঝটাঝট ঝটাঝট হয়ে যেত। আর আগে যে তো কাচের শিশিতে পাওয়া যেত, এখন যেরকম প্লাস্টিকের সে মধ্যে দেয় বা ইয়ে, কিন্তু আগে না কাচের এত বড় বড় শিশি পাওয়া যেত, এক লিটারের বা কিছু। ওই শিশিগুলো সব আমি জমিয়ে রাখতাম, তার মধ্যে আমি ভরে রেখে দিতাম। হ্যাঁ, তাই জন্য সবাই বলতে লেবেল এটা দিলে একদম দোকানের মতনই হবে। সেই এই দেখুন কীরকম ফুটছে এখন, ফোটাটা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, নিশ্চয়ই দেখা যাচ্ছে। এই দেখুন টপক টপক করে মানে ঘন হয়ে গেছে। এখন কিন্তু তলায় লেগে যাওয়ার ভয় থাকবে, বুঝলেন তো, তলায় লেগে যাওয়ার ভয় থাকবে। এখন এই জন্য আমাকে ঘন ঘন নাড়তে হবে। এইটা আমি কি করে শিখেছি সেটাও আপনাদের শেয়ার করি। তখনকার দিনে তো টিভি ছিল না। আমার ছেলে মাধ্যমিক তখন পড়ে, আমার মেয়ে উচ্চ মাধ্যমিক পড়ে, তখনও আমার হাজব্যান্ড টিভি আনেনি। তখন টিভি রেয়ার বাড়িতেই ছিল, তাহলেও উনি আনেননি এই কারণে ছেলে মেয়ের পড়াশোনার ক্ষতি হয় বলে। আমরা যখন খড়গপুর চলে আসলাম তখন সব ছেলে মেয়েকে নিজের কাছে নিয়ে চলে আসলাম, তো আনেননি। কিন্তু ওই আনন্দবাজার পত্রিকা নিতাম, দেশ নিতাম, এই সমস্ত পত্রিকার মধ্যে হয়তো আনন্দবাজারে আমি পেয়েছিলাম এই রেসিপিটা। আনন্দবাজার কিন্তু আগে রেসিপি দিত, আর দেশ পত্রিকাতেও দিত, আর সানন্দা তো পরের দিকে বেরিয়েছে। তা আমার মনে হয় এটা আমি আনন্দবাজার পত্রিকা থেকেই পেয়েছিলাম। তারপরে আমি নিজে ট্রাই করলাম, ট্রাই করে একদম সাকসেসফুল হয়ে গেলাম। সেই থেকে আমার বাড়িতে সস আর কেনা হতো না, বাড়ির সসই খাওয়া হতো। অনেক কিছু বলে ফেললাম আপনাদেরকে, যেগুলো সত্যি ঘটনা সেগুলোই বললাম। খড়গপুরে আমরা ন বছর ছিলাম, চক্রধরপুরে ন বছর ছিলাম। তারপরে ছেলে যখন উচ্চ মাধ্যমিক হয়ে গেল তখন আমরা এই কলকাতায় বিএনআর বলে একটা জায়গা আছে, মানে গার্ডেন রিচ, সেখানটায় এলাম। হুম, তারপরে এডুকেশনগুলো ওরা এখান থেকে, মানে মেয়ে ছেলে এখান থেকে, মেয়েও আবার বাইরে গিয়ে পড়াশোনা করলো। এই সমস্ত করে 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 আজ ওরা এখন বাইরেই আছে, ইন্ডিয়ার মধ্যেই আছে। ইন্ডিয়ার বাইরে গিয়েছিল কিন্তু চলে এসেছে, ইন্ডিয়াতেই আছে। এখন দেখুন ঘনত্বটা দেখুন, এখনও হয়নি, কেননা এখনও পাতলা আছে, আর একটু ঘন করতে হবে। দেখুন এখন এখনকার টকবকের আওয়াজ শুনুন, লাফাচ্ছে, কই মাছের মতন লাফাচ্ছে। এই থিকনেসটাই আমি রাখবো, হ্যাঁ, কেননা এরপর আবার বসে যাবে। এই যে দেখুন, এই ঘনত্বটাই আমি রাখবো। এখন কই মাছের মতন লাফাচ্ছে। আর আমি এখন আর ধারে কাছে যেতে পারছি না, ফোসকা পড়ে যাবে। এবার আমি একটা করে আঁচটা কমিয়ে দিয়ে এক কাপ ভিনিগার দেবো, এক কাপ ভিনিগার দিয়ে দেবো।
এক কাপ বললাম তো, মনে হয় পৌনে এক কাপই হয়ে যাবে। এখানে পৌনে এক কাপই আছে, পৌনে এক কাপই দিলাম। হ্যাঁ, ভিনিগারটা দিয়ে একটু ফুটাবো, যদি মনে হয় তাহলে আরেকটু দিয়ে দেবো। এটা সংরক্ষণ করতে গেলে ভিনেগারটা আপনাকে দিতেই হবে, আর হলো ওই প্রিজারভেটিভটাও দিতে হবে, যেটা বললাম সোডিয়াম বেনজয়েট, হ্যাঁ ওইটাও দিতে হবে, তা না হলে কিন্তু থাকবে না, হ্যাঁ নষ্ট হয়ে। শুধু যদি ভিনেগার দিয়ে করলেন আপনি কতদিন, পনেরো বিশ দিন বা এক মাস যাবে, ওরকমই হয়তো যাবে। আর যদি প্রিজারভেটিভটা দেন তাহলে আপনার এক বছর যাবে, একদম এয়ার টাইট বসনে রেখে দেবেন। আমার তো আর এইটা আর কত বেশি তো করিনি, খুবই কম করেছি। এর মধ্যে হয়তো ছেলে আসবে, তখন না তাকে দেবো একটু। আর মেয়ে তো ঘুরে গেল, এখন আর আসার সম্ভাবনা নেই কাজেই। আর বন্ধুবান্ধব, আমার নির্মলা তো আছেই, নির্মলাকে তো দিতেই হবে একটু। এইভাবেই চলবে, আমরাও মাঝে মধ্যে খাবো। হয়ে গেল আমার ইয়ে সস। এরপরে যখন প্রিজারভেটিভটা দেবো তখন আপনাদের দেখাবো, ঠান্ডা হলে দেবো ওটা। দেখুন আমার সসটা হয়ে গেছে। এবারে এটার মধ্যে প্রিজারভেটিভটা মিশাবো, তাই আপনাদেরকে দেখাচ্ছি। তখন পৌনে এক কাপ দিয়েছিলাম না ভিনিগার, এখন আর বাকিটুকুনি দিয়ে এক কাপ পূরণ করে দেবো। হ্যাঁ, বাকিটুকুনি নিচ্ছি, পৌনে এক কাপ দিয়েছিলাম, আর বাকি এতটা দিয়ে আমি এই যে এতটা নিলাম, নিয়ে এইবারে এখানটায় ওয়ান টিস্পুন, বেশি দেবো না, এই জিনিস বেশি দিতে নেই, ওয়ান টিস্পুন দেবো আমি, যেহেতু আমার আড়াই কেজি আছে। এই যে ওয়ান টিস্পুন আমি পুরো দেবো না, হুম পুরো দেবো না, হাফ টিস্পুন দিলাম। হ্যাঁ, ওয়ান টিস্পুনটা খুব বেশি হয়ে যাবে, হাফ টিস্পুন দিলাম। হ্যাঁ, দিয়ে এই ভিনিগারের মধ্যে আমি মিশালাম, মিশিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দেবো, তা নাহলে দানা দানা হয়ে থাকবে, বুঝলেন তো। সেই জন্য আমি এই ভিনিগারের মধ্যে খুব ভালো করে মিশাচ্ছি, খুব ভালো করে মিশিয়ে যাতে এর মধ্যে একটুকু দানার ইয়ে না থাকে, খুব ভালো করে মিশিয়ে এইবারে এই দেখুন একদম মিশিয়ে দিলাম, মিশিয়ে দিলাম পুরোটা গুলে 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 মিশিয়ে এইবারে এটার মধ্যে আমি ঢেলে দিলাম, ঢেলে দিলাম, ঢেলে দিয়ে এই আমি মিশিয়ে দিলাম। হাফ টি স্পুন দিয়েছি, হ্যাঁ আমি ওয়ান বলেছিলাম, ওয়ান নয় হাফ।
পরিমাণ বুঝে জিনিসটা দিতে হবে। আমার পরিমাণটা হাফই লাগবে, ফুল লাগবে না। এইবারে আমি এইটাকে এক সংরক্ষণ করার জন্য আমি একটা এখন একটা প্লাস্টিকের বোতলেই রাখছি। আমি তো কম পরিমাণে করেছি, আমার বছর যাবে না, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই যে এই যে এক জার হয়েছে আমার, এক জার হয়েছে। আর এটাকে আমি এয়ার টাইট করে রেখে দেবো। আর হলো এই এইটা আমার হাজব্যান্ডকে দিয়ে টেস্ট করাবো। হুম, এই মেথি পরোটা আর টমেটো সস, এই টমেটো সসটা এই যে এই এই থিকনেসটা এই রেখেছি, তুমি খেয়ে বলো। আমি টুকরো করে দিচ্ছি না, তুমি খেয়ে বলো সসটা কেমন হয়েছে। হ্যাঁ ঠিক হয়েছে, নুন টুন ভালো হয়েছে, আগে যেমন করতাম তেমন হয়েছে।
অপূর্ব হয়েছে, অপূর্ব। হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে, দেখলেন আপনারা টমেটো সসটা। আর ওকে, thank you. একটু এটা লঙ্কা দিয়েছিলাম, একটু ঝাল ঝাল নোনতা নোনতা মিষ্টি মিষ্টি হয়েছে, অপূর্ব টেস্ট হয়েছে।